সমস্যা নির্ধারণ করে প্রযুক্তির মাধ্যমে সমস্যা সমাধান। আমাদের মাঝে এসেছিলেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় জনাব আরিফুল ইসলাম স্যার। স্যার পরিদর্শন শেষে তার মূল্যবান মতামত উপস্থাপন করছেন। সাথে ছিলেন আমাদের বিদ্যালয়ের অত্যন্ত সুচতুর সুদক্ষ ক্রীড়া শিক্ষক জনাব কবির ইসলাম মহারাজ। কবির আর ছাত্রীদের পক্ষ থেকে আমাদের কারিকুলাম অনুযায়ী যে প্রসেস, একটা সাক্ষাৎকার পর্ব আছে, সাক্ষাৎকার প্রদান করবেন আমাদের এই ছাত্রী
সোহানা সুহানা।
ধরে তোমার নাম কি বলে সোহানা সুভা যারা এখন আজকের এই ক্লাস কেমন হলো, ক্লাসে কতটুকু উপকৃত হলো দিয়ে সংক্ষিপ্ত আকারে এখন মতামত প্রদান করবেন মতামত প্রদান করবে যারা।
আহ, তো আজকে আমাদের জীবনও জীবিকা ক্লাসে আমাদের একটা দলগত কাজ তৈরি করতে হয়েছে। সেটা হচ্ছে প্রযুক্তির মাধ্যমে আমাদের এলাকার যে কোনো একটা সমস্যা, সেই সমস্যাটা তুলে ধরা এবং এটা কিভাবে সমাধান করা যায় সেটা প্রযুক্তির মাধ্যমে আহ, তো হচ্ছে উপস্থাপন করা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন দল এবং আমার দলও আমরা সবাই একটা প্রজেক্ট বানিয়েছি। সেই প্রজেক্টে আমরা আহ, আমাদের সমস্যা তুলে ধরেছি এবং কিভাবে এটা সমাধান করতে হয় এবং এই সমাধানটার যে প্রসেসটা সেটাও আমরা আজকে উপস্থাপন করেছি। আজকে হেড স্যারও এসেছেন, তিনিও এসে আমাদের কাছে জিজ্ঞেস করেছেন বিভিন্ন প্রশ্ন। তো এইটার মাধ্যমে আসলে আমরা অনেক কিছু জানতে পেরেছি, কারণ প্রথমত আমরা আমাদের এলাকার সমস্যাটা সম্পর্কে অবগত হয়েছি এবং এটা কিভাবে সমাধান করতে সেটা নিয়েও আমরা রিসার্চ করেছি, আমরা জানতে পেরেছি এবং সেটা আমরা একটা প্রকল্পের মাধ্যমে উপস্থাপন করতে পেরেছি। এবং ভবিষ্যতে যদি আমাদের এই সমস্যাটা সমাধান করতে হয় তাহলে আমরা এখন যে আইডিয়াগুলো ব্যবহার করেছি সেটার মাধ্যমে আমরা ভবিষ্যতে যে আহ, সমস্যাগুলো সমাধান করতে হবে সেটা আমরা সমাধান করতে পারবো। আমাদের এলাকার যে সমস্যাগুলো সেগুলো আমরা সমাধান করতে পারবো আমরা যদি এখন থেকে রিসার্চ এবং আইডিয়া নিতে পারি। তো আজকে মূলত এই ক্লাসটা করতে পেরে আমরা সকলেই অনেক খুশি এবং উপকৃত হয়েছি।
ধন্যবাদ। এবার কবির ইসলাম স্যারকে তার মতামত প্রদানের জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, অসাধারণ একটি আইডিয়া। আর আমাদের প্রিয় হুমায়ুন স্যারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে সুন্দর একটা বিষয়, একটা টপিকের পরে তিনি তার জীবন জীবিকা বিষয়টা উপস্থাপন করেছেন। আমাদের প্রাত্যহিক জীবনে চলতে গেলে বিভিন্ন সামাজিক সমস্যার আমরা ফেস করি, সামাজিক সমস্যা দেখা যায়। সেই সামাজিক সমস্যাগুলোকে প্রযুক্তির মাধ্যমে কিভাবে আমরাকে আধুনিকায়ন করে সমস্যা থেকে উত্তরণ করে আমরা সহজে লাইফ স্টাইলটা আমরা অতিবাহিত করতে পারি, তার যে সুন্দর একটা প্রজেক্ট এবং তোমাদের ভাবনা, আমরা প্রজেক্টগুলো সব দেখেছি, চমৎকার লেগেছে। আসলে আমাদের প্রতি বছরই বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ হয়। বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহে এ ধরনের প্রজেক্ট উপস্থাপন করতে হয়, প্রজেক্টের ব্যাখ্যা বিবৃতি দিতে হয়।
দাঁড়াও, দাঁড়া।
তা তোমরা আগাম, আমি মনে করব আগামীতে যে বিজ্ঞান প্রযুক্তি সপ্তাহ হবে সেক্ষেত্রে তোমরা এই যে প্রজেক্ট তৈরি করছো, আরও বিজ্ঞান বিষয়ক আরও প্রজেক্ট দেখবা। ইউটিউব সবাই দেখো, ইউটিউবে এই বিষয়গুলো নিয়ে আরও ঘাটাঘাটি করবা, বিভিন্ন তোমার প্রযুক্তির ব্যবহার করে হাতে কলমে কি করে বিদ্যুৎ সাশ্রয়ী করা যায়, কি করে ট্রাফিক ব্যবস্থা থেকে শহরের মানুষকে এর থেকে এই কষ্ট থেকে লাঘব করা যায়, এই বিষয়গুলো তোমাদের আইডিয়া করতে হবে। অনেকে দেখছো তোমরা ছোট বয়সেই তারা প্লেন তৈরি করছে, বিভিন্ন জিনিস তারা তৈরি করে এবং সেই সমস্ত মেধাগুলো বিদেশে নিয়ে গেছে। তোমার মধ্যে যদি মেধা থাকে, তুমি কিন্তু রাষ্ট্রের সম্পদ, দেশের সম্পদ, স্কুলের সম্পদ। সেই মেধাটা খাটাইতে হবে পজিটিভ কাজে, পজিটিভ থিঙ্কিংয়ের মাধ্যমে। তাহলে আমাকে হুমায়ুন স্যার দাওয়াত দেওয়ার জন্য আমি তাকে তার প্রতি কৃতজ্ঞতা, এবং তোমরা যে প্রজেক্টগুলো তৈরি করেছো চমৎকার হয়েছে। আগামীতে তোমরা আরও ভালো ভালো প্রজেক্ট তৈরি করে সম্ভাবনাময়ী একটা প্রজেক্ট হিসাবে দাঁড় করো, দেশ ও দশের কল্যাণে আত্মনিয়োগ করো। সকলকে ধন্যবাদ। জয় বাংলা।
সর্বোপরি হ্যাঁ সর্বোপরি সকল শিক্ষার্থীদের আজকে যে সমস্ত ছাত্রীরা প্রজেক্টগুলো উপস্থাপন করছে সুনিপুণভাবে, একেবারে খুব সুন্দর, যুগ উপযোগী, চাহিদা মোতাবেক, এর জন্য সকল কৃতিত্ব এই ক্লাসের ছাত্রীদেরই যারা আজকে উপস্থাপন করছে। আমার ব্যক্তিগত পক্ষ থেকে মানে বিষয় শিক্ষক হিসাবে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। আমি আশা করি আগামী ক্লাসগুলো এইভাবে উপস্থাপন হবে এবং স্কুলের ভেতরে বেস্ট অফ the section হবে অষ্টম খ প্রজেক্টের মাধ্যমে, এটা কামনা থাকবে। এই বিষয়ে আমার অতীতে যেভাবে সহযোগিতা ছিল আগামীতেও থাকবে। আর সবাইকে এই আজকে যারা আসেনি তাদেরকে বলবো আগামীতে এ বিষয়ে অবগত হওয়ার জন্য। সর্বোপরি শুধু তোমাদের না, তোমরা সহ তোমাদের পিতামাতাকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাদের এই ক্লাসে পার্টিসিপেট করার জন্য তোমাদের বিভিন্নভাবে সহযোগিতা করেছে। পরিশেষে সবাই সুন্দর আগামী কামনা করে আজকের মতো এই ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।